আসসালামু আলাইকুম আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আজকে আরবি হবে আলিয়ম, আলিয়ম অর্থাৎ আজকে। ডিউটি আরবি হচ্ছে দোয়াম অথবা দম। ডিউটি নেই মাফি দোয়াম, মাফি দোয়াম। তোমার আরবি হবে এনতা, এনতা। আমার আরবি হচ্ছে আনা, আনা অর্থাৎ আমার। আবার আজকে আলিয়ম, ডিউটি দোয়াম, ডিউটি নেই মাফি দোয়াম। তোমার অথবা আপনার আরবি হবে এনতা, আমার আরবি হচ্ছে আনা। এটা আরবি হবে হাদা। শেষে আখের, শেষ খালাস। কথা কালাম। বলা আরবিতে বলে, বলাকে বলে গোল, গোল এল্লা গোল অর্থাৎ বলো। শোনা ইসমা, শোনাকে আরবিতে বলে ইসমা। ওকে, এটা হাদা। শেষে আখের, শেষ খালাস। কথা কালাম, বলা গোল, শোনা ইসমা। বন্ধুরা, এই শব্দগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, ঠিক আছে? আপনারা সবসময় আরবের লোকাল ভাষা শিখবেন, তাহলে লোকাল আরবিদের সাথে কথা বলতে পারবেন খুব সহজে, কারণ বইয়ের ভাষা আরব কান্ট্রিতে চলে না। ওকে, তাই আপনারা সবসময় আরবি লোকাল ভাষাগুলো শিখবেন। না শোনা আরবি হচ্ছে মা ইসমা, মা ইসমা অর্থাৎ না শোনা। জানা আরবি হবে মালুম। জানা অথবা বোঝাকে আবার আরবিতে বলে আরেফ, আরেফ। না জানা মাই আরেফ, মাই আরেফ না জানা। লোক নফর। অসুস্থ তাবান, তাবান অর্থাৎ অসুস্থ। আবার না শোনা মা ইসমা, জানা মালুম, না জানা, জানা অথবা বোঝাকে আরবিতে আবার আরেফ বলে। ওকে, আরেফ। না জানা মাই আরেফ। লোক নফর। অসুস্থ তাবান। আপনি যদি অসুস্থ হন তাহলে বলবেন যে আনা তাবান, আনা তাবান অর্থাৎ আমি অসুস্থ।
অসুস্থ, আবার অসুস্থকে মারিদও বলে, মারিদ, ঠিক আছে? যদি অসুস্থ হন বলবেন যে আনা মারিদ, আনা মারিদ। হসপিটাল আরবি হবে মুস্তাশফা, মুস্তাশফা। ওষুধ দাওয়া, ফার্মেসি সাইদালিয়া, ডাক্তার ডাক্তার, টেস্ট, ডাক্তারের যে টেস্ট আছে টেস্টগুলোকে আরবি তোলা বলে ফাস, ফাস। অসুস্থ মারিদ, হসপিটাল মুস্তাশফা, ওষুধ দাওয়া, ফার্মেসি সৈদালিয়া, ডাক্তার ডাক্তার, টেস্ট ফাস। টেস্টকে ডাক্তারের যে টেস্টগুলো আছে ওগুলো তো আরবিতে বলে হচ্ছে ফাস। ওকে। কোম্পানি আরবি হচ্ছে শরিকা। ক্ষুদ্র শিল্প, ছোট কোম্পানিগুলোকে আরবিতে বলে মুয়াসাসা সগীর। চুপ করো আরবি হচ্ছে এসকোত। বক বক করা গিরগির। সবাই কুল্লু নফর। একা আরবি হচ্ছে হাল অথবা লাহালু। ওকে। কোম্পানি শরিকা, ক্ষুদ্র শিল্প, ছোট যেই কোম্পানিগুলো আছে ওগুলোকে আরবিতে বলে মুয়াসাসা সগীর। চুপ করো আরবি হচ্ছে স্কোত, স্কোত। বক বক করা অথবা বেশি কথা বলাকে আরবিতে বলে গিরগির, গিরগির, গিরগির কেতির, অর্থাৎ বেশি কথা বলো। সবাই আরবি হচ্ছে কুল্লু নফর। একা আরবি হচ্ছে হাল অথবা লাহালু, লাহালু। তো বন্ধুরা আজকে পর্যন্ত, আশা করি যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।